বলেছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দার রোজাদারের দুটি আনন্দের মুহূর্ত রয়েছে। কি আছে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রোজাদারের সিয়াম পালনকারীর দুটি আনন্দের মুহূর্ত রয়েছে। একটি আনন্দ মুহূর্ত হচ্ছে সে যখন ইফতারি সামনে নিয়ে ইফতারির আগ মুহূর্তে, আরেকটি আনন্দ মুহূর্ত হচ্ছে ফারহাতাইন, আরেকটি আনন্দ মুহূর্ত হচ্ছে যখন সে তার রবের সাথে সাক্ষাৎ করবে, আল্লাহর সাথে। আর জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত হবে বান্দা তার রবকে দেখতে পাবে সচক্ষে সরাসরি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অতএব ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া করতে পারেন, দোয়া কবুল হওয়ার সম্ভাবনা রয়েছে। ইফতারের কি দোয়া আপনারা করবেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইফতারির সহি বর্ণনা যেটা আমাদের দেশে যেটা রয়েছে আল্লাহুম্মা লাকা সুমতু, এই দোয়াটি যায়ীফ। আর যদি সহি দোয়া আপনারা শিখতে চান তাহলে আমরা এখানে সহি দোয়াটা পড়ব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইফতারির দোয়া শিক্ষা দিয়েছেন। ইফতারির কি দোয়া করবেন? ইফতারি খাওয়ার পরে বিসমিল্লাহ বলে আপনি ইফতারি শুরু করবেন। তারপরে ইফতারি খাওয়া যখন শেষ হলো তখন আপনি এই দোয়াটি, উক্ত দোয়াটি পাঠ করবেন যে যাহাবা জামাউ ওয়াফতাল্লাতিল উরুকু ওয়া সাবাতাল আজরু ইনশা আল্লাহ। অর্থাৎ ইফতারির পূর্বে বিসমিল্লাহ বলে যেমন আপনি খাদ্য গ্রহণ করেন, বিসমিল্লাহ বলে আপনি ইফতারি শুরু করবেন। ইফতারি খাওয়া যখন শেষ হবে তখন আপনি উক্ত দোয়াটি পাঠ করবেন। এটি হচ্ছে যাহাবা জামাউ ওয়াফতাল্লাতিল উরুকু ওয়া সাবাতাল আজরু ইনশা আল্লাহ। আমার তৃষ্ণা পিপাসা দূরবর্তী হয়েছে, শিরা উপশিরা সিক্ত হয়েছে, আল্লাহ যদি চান ইনশাআল্লাহ এর নেকি সাব্যস্ত হয়েছে, আল্লাহ আমাদেরকে এর নেকি দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান।